হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরফান উদ্দিন রনি, Arfan Bokeya blog থেকে। তো আজকে অনেক দিন ধরে নেট না থাকার কারণে আমরা ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো সেটা কারণটা আপনারা সবাই জানেন, দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ওয়াইফাই এবং ডাটা কানেকশন না থাকার কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই। তো যখন দেশের অবস্থা একটু স্বাভাবিক হয়েছে, তখন আমরা চিন্তা করতেছি একটু সবাই বাসার বাইরে থেকে একটু ঘুরে আসি। তো আমরা ঘুরতে চলে আসলাম। আর এটা হচ্ছে মহেশখালী মাতারবাড়ি ultra super critical coal fired power plant। এই দেখতেছেন মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ বলে আমাদের এখানে। তো কয়লা বিদ্যুৎ যে সৌন্দর্যটা আপনারা উপভোগ করতেছেন, সেটা হচ্ছে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, যেটা মহেশখালীর অন্তর্গত। আর এটা ওনারা মনে হয় মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ দেখতে আসছে। তো ওনাদের সাথে আমরাও আসছি দেখার জন্য। এই যে গাড়িটা নিয়ে আসলাম, একটা বড় ভাইয়ের গাড়ি। তো আমাদের সাথে ছোটনও আসছে, শুধু আমরা আসি নাই, ছোটনও আসছে। তো গাড়িটা পার্কিং করার জন্য পিছনে যাচ্ছে অলরেডি। তো সে সৌন্দর্য শুধু কক্সবাজার বা ঢাকায় আছে এরকম না, আমাদের মাতারবাড়ি মহেশখালীতেও এরকম সৌন্দর্য উপভোগ করা যায়। আর উপভোগ করার জন্য আমরা চলে আসলাম মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুতে। আপনারা যদি এরকম একটা সৌন্দর্য উপভোগ করতে চান, একদিকে সাগর, অপরদিকে পাহাড় এবং একদিকে আরেকদিকে বিভিন্ন পর্যটনের শিল্প সামগ্রী দেখতে চান, তাহলে আজই চলে আসুন মাতারবাড়ি কয়লা বিদ্যুতে। এই যে এখান থেকে বিভিন্ন কয়লা উত্তোলন করে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। এই যেটা হচ্ছে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, যেটা কয়লা উৎপাদন করা হয় সেই মেশিনটা। তো শুধু আমরা না, এখানে আরও অনেক অনেক পর্যটন এখানে আসছে। আসলে খুব সৌন্দর্যের লীলাভূমি এই কক্সবাজারের অন্তর্গত মহেশখালী। আর এখানে আমাদের ছোটন চৌধুরী চলে আসছে। আর এটা হচ্ছে রিপন ফকির, এটা ছোটন চৌধুরী।
হ্যালো।
আর এখানে লেখা যাচ্ছে "Welcome to Cox's Bazar", কিন্তু উনি আসছে মাতারবাড়ি। এটা কিন্তু এক ধরনের ভিক্টোরিয়া হয়ে গেল। তারপরেও দেখতেছেন ওই যে রিপন ফকির নি, প্যান্ট নাই। আর ওইদিকে আমার মেজো ভাই সালাউদ্দিন পারভেজ বিজয়। আর অপরদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদিকে সাগর, অপরদিকে পাহাড়, সৌন্দর্য লীলাভূমি আমাদের এই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ। তো মেজো ভাই আসছে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
আর এরা নাকি মাতারবাড়ির ছেলে। ভাই, বদন মাতার জানি কি? ইয়ান ভাই হত্তে তৈরি দে?
ইন তৈরি দে ভাই, আঁরা নিজেও না জানি।
অনরা না জানো?
না।
তাহলে ভাই, অনরা
বর্তমান 2022 সালত ভাই হইতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইয়ার আগে গইজ্জিল মনে হয়, উদ্বোধন গইজ্জিল ফাল্লা, এক মাস আর ফাল্লা। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মানুষের সাথে কথা বলে যা জানতে পারলাম, এটা হচ্ছে মাতারবাড়ি 10 নম্বর গেট, আর এটা হচ্ছে কয়লা বিদ্যুৎ, এটা সিকিউরিটি গার্ডের 10 নম্বর গেট। আর এখানে বিভিন্ন পর্যটন, শুধু আমরা না, অনেক অনেক পর্যটন এখানে আসছে সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো আমরাও আসলাম সেই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর এখান থেকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসছে কক্সবাজার থেকে আমার বড় ভাইয়ের মেয়ে। তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। সামিয়া, তুমি কোথা থেকে আসছো?
কক্সবাজার থেকে।
এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য আসছো যে? এই যে এখানে সৌন্দর্যটা তুমি দেখে কিরকম তোমার আনন্দ লাগতেছে?
অনেক আনন্দ লাগতেছে।
তো তোমার দাঁতগুলো বের করে তো, হাসি দেখি। এই
বলো তুই।
ওইদিকে দেখা যাচ্ছে বকেয়া। এখানে এক প্রকারের কাজ চলতেছে মনে হয়, এটা আওয়াজ হচ্ছে। ওই যে আমার ছোট ভাইয়ের বউ, রিপনের বউ, রিপন সহ আসছে, ওই যে সেলফি তুলতেছে। চিল মুডে আছে মনে হয় একটু। তোমরা কি চিল মুডে আছো নাকি? তোমরা এরকম হাত তোলা এরকম করতেছো কেন? আর রাইসাও আসছে আজকে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তোমরা এখানে কেন? তোমার নাম কি?
রাইসা বলো, রাইসা।
তুমি এখানে বসছো কেন?
ক্লান্ত, ক্লান্ত না? ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, তাই না?
এই, তুমি উপরে উঠছো কেন? নামো, নামো, নিচে নামো। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, সাথে 10 নম্বর গেটে। আর এখান থেকে কয়লা উৎপাদন করে বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়। এই যে দেখতেছেন কয়লাগুলা, দেখতে কিন্তু অনেক সুন্দর। একদিকে সাগর, অপরদিকে পাহাড়, অপরূপ সৌন্দর্য নিলাম এই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ 10 নম্বর গেটটা। কিন্তু আমাদের বাংলাদেশে যে এরকম একটা কয়লা বিদ্যুৎ হবে, এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তো দেখতেছেন আপনারা সৌন্দর্যটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখতেছেন একদিকে সাগর, অপরদিকে পাহাড়, সৌন্দর্য লীলাময় কক্সবাজারের জেলা অন্তর্গত বদরখালী, পাশ দিয়ে মহেশখালী মাতারবাড়ি। তো মাতারবাড়ির পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন চীন, জাপানের সংযুক্ত থেকে এই জিনিসটা করা হয়েছিল। এই যে দেখছেন, ওখান থেকে কয়লা উৎপাদন হয়। এই কয়লা থেকে, এই যে এগুলো সবগুলো কয়লা। আর এই যে বকেয়া।
এই, সুন্দর করে বসে দেখছেন। হাই, কেমন আছো?
এই যে এখানে কিন্তু কাজ চলতেছে, অনেকগুলো কাজ চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুতের কিছু স্থির চিত্র আমি আপনাদের মাঝে সামান্যটুকু যতটুকু পারতেছি ওটুকু তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে 10 নম্বর গেট, আর ওইদিকে সুটন রিপনের ফ্যামিলি সহ বিভিন্ন প্রকার ছবি তুলতেছে। এগুলো সিল মোড আছে একটু।
তুমি কি ভালো আছো?
ছায়া চলে কাজ কান। হ্যালো। এখানে জায়েদ খান চলে আসছে, বাংলা সিনেমার প্রিয় টিকটক অভিনেতা। এই যে এখানে ছায়া রইছস কেন, কি কবি ক, তুই চাইলে তো আমি কম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিপন চৌধুরী, যাকে টেলিভিশনের রূপালী রূপালী পর্দায় আপনারা দেখে থাকেন, সেই রিপন চৌধুরী আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শুধু। চলে যাচ্ছ কেন তুমি?
ইন আরো সামনে যা পড়িব।
ক্যামেরা করে স্টাইলিশ, স্টাইলিশ।
কুত্তা, কুত্তা চালা আছে।
এদ্দুর ফাইলে এক্কান ভিডিও লই ফেলাই, লুঙ্গি ডান্স।
এই কুত্তা।
শান্তিতে গুতা দিয়ে দে। না যায়। না পারে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
গিয়ে, গিয়ে।
ওই ভিডিও কি, ভিডিও কি? হ্যাঁ? দাদা বাচ্চা?
এই, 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 170। 170।
বোম্বাই মরিচ দিতে হবে।
এই, বোম্বাই মরিচ লাগতো না, এমনি কি এটা অদর কাঁচা মরিচের দাম বাড়া দেয়, এটা ফোন হয়েছে দাদা।
বোম্বাই মরিচ সস্তা, কাঁচা মরিচ দাম বাড়া।
গাড়ি একটু
অতটা গাড়ি চলে।
গাড়ি।
গাড়ি।
এই চলে। এটা কুত্তা হতো না, সেটা বেশি বেশি।
আমি জানবে।
এ, বিজন দেরি।